মাওলানা ইউসুফের দাড়িপাল্লা এখন কৃষ্ণ নন্দীর হাতে। খুলনা এক দাকোপ বটিয়াঘাটা আসনে প্রার্থী করা হয়েছে জামায়াতের ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীকে। এর আগে এই আসনে প্রার্থী ছিলেন মাওলানা আবু ইউসুফ। বুধবার তিন ডিসেম্বর বিকালে খুলনায় আট দলের বিভাগীয় সমাবেশে এসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এ সিদ্ধান্ত দেন। বিষয়টি নিশ্চিত করে জামায়াতের ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দী বলেন, আমাকে কেন্দ্রে ডেকে নিয়ে গিয়েছিল। সেখানে জামায়াত আমির সহ উচ্চ পর্যায়ের নেতারা ছিলেন। তারা আমাকে প্রার্থী ঘোষণা করেছেন। আমি তাদের নির্দেশনা পেয়েছি, এলাকায় গিয়ে কাজ শুরু করব। আগের ঘোষিত প্রার্থী সম্পর্কে জানতে চাইলে কৃষ্ণ নন্দী বলেন, বুধবার জামায়াত আমির আমাদের দুজনকে বুকে বুক মিলিয়ে দিয়ে গেছেন। তিনি নিজেই আমার জন্য প্রচারণায় নেমেছেন। তাছাড়া জামায়াতের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। জামায়াতের সাবেক প্রার্থী মাওলানা আবু ইউসুফ যুগান্তরকে বলেন, জামায়াতের সিদ্ধান্ত অনুযায়ী খুলনা এক আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী কৃষ্ণ নন্দী। আমাকে তার প্রধান এজেন্ট করা হয়েছে। আমি তার পক্ষে প্রচারণা শুরু করেছি। দলের সিদ্ধান্ত অনুযায়ী আমি যথাসম্ভব কাজ করব ইনশাল্লাহ। এর আগে গত নয় ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে খুলনা ছয়টি আসনের জন্য জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়। এর মধ্যে বাকি পাঁচটি আসনের প্রার্থী ঠিক আছে, তবে খুলনা এক আসনে প্রার্থী পরিবর্তন করে হিন্দু প্রার্থী করা হলো।